শিক্ষক বন্ধুগণ আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ এবং এস এম এসে কমেন্টস করছেন এই তিনটে দিন যেন অনেক দীর্ঘ যদি চব্বিশ ঘন্টাটা বারো ঘন্টায় হতো তাহলে কত সুবিধা হতো এই ধরনের বহু কমেন্টস করছেন তারপরে আরেকটা বিষয় হলো আমি গত পরশু দিন রাতে আপনারা কে কে আমার জন্য ফুল এবং মিষ্টি আনতে চান সেটা জানতে চেয়েছিলাম আপনারা ফুল মিষ্টি প্রায় অনেকেই অগণিত মানুষ আপনারা আনতে চেয়েছেন ফুল মিষ্টির সাথে সাথে আরও অনেক ভালোবাসা প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এটসেটরা বহু কিছু আমাকে দিতে চেয়েছেন আমি ধন্য আমি কৃতজ্ঞ আমি উচ্ছ্বসিত আমি আনন্দিত আপনাদের এই ভালোবাসায় শ্রদ্ধায় এবং প্রেমে কিন্তু অনেকে আমাকে আবার পার্সোনালি ইনবক্সে জিজ্ঞাসা করছেন স্যার ন তারিখে কি জিও হবে দেখুন সেটা আপনাদের ব্যক্তিগত চিন্তাভাবনার বিষয় ইতিপূর্বেও আমি বলেছি যে সব কিছু তো রেডি জিও যে কোনো মুহূর্তেই হতে পারে কিন্তু ন তারিখে ফুল মিষ্টি আনতে বলেছি বলে আপনারা জিও হওয়ার প্রসঙ্গ আমাকে জিজ্ঞাসা করবেন এটা আপনারা অনেক ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন অধৈর্য হয়ে পড়েছেন সেই জন্য অধৈর্য হওয়া স্বাভাবিক যেহেতু অনেকবার আপনারা আশায় আশায় দিন গুনেছেন আমার ভাব বাচ্চার কথার প্রতি পরিপ্রেক্ষিতে এক্ষেত্রেও তো কথাটা ভাব বাচ্ছে এটাকে অনেকে ভেবে নিয়েছেন হয়তো আমার ওই দিন বিয়ে হবে কেউ কেউ ভাবছেন ওই দিন বিবাহ বার্ষিকী হবে স্যারের আবার কেউ কেউ ভাবছেন না ওই দিন হয়তো স্যারের কোনো বাচ্চা কাচ্চা হবে আবার কেউ কেউ ভাবছেন ওই দিন হয়তো জিও হবে কিন্তু আমি কি কোথাও মেনশন করেছি এ সমস্ত কোনো বিষয়ে কোনো কিছু আমি শুধু এটাই উল্লেখ করেছি যে কে কে মিষ্টি এবং ফুল আনতে চান হ্যাঁ মিষ্টি এবং ফুল আনতে বলার দাবিটা এলো কিভাবে। এটাই প্রশ্ন এটাই হলো লাখ টাকার প্রশ্ন যে মিষ্টি এবং ফুল আনতে বলার অধিকার বা দাবিটা আমার মধ্যে এলো কিভাবে নিশ্চয়ই তার উত্তর আপনাদের কাছে আমি ক্লিয়ার কাট আজকে দিচ্ছি দেখুন এতদিন যা যা হয়েছে তাতে আপনারা রীতিমতো সন্ধি হান যে প্রকৃত কি জিও হতে চলেছে দীর্ঘ দিন দীর্ঘ বছর দীর্ঘ মাস যাবত আমরা তো এরকম ভেবে আসি যে এইবার জিও হবে এইবার জিও হবে আমরা বটগাছের ঝুড়ির মতো আমাদের আশা আকাঙ্ক্ষাকে বিস্তার করি আর মাকড়সার জালের মতো আমরা আমাদের স্বপ্নকে বুনি কিন্তু একদল লোক যথেষ্ট পজিটিভ সমস্ত কিছু থাকা সত্ত্বেও সদর্থক সম্ভাবনা নয় সদর্থক বাস্তবতা থাকা সত্ত্বেও একদল লোক ওই সামান্য দাঁতের ব্রাশ করার জন্য সেই বটগাছের ঝুড়িগুলোকে কেটে দেয় আর মাকড়সার জালগুলোকেও অবলীলাক্রমে ছিন্ন ভিন্ন করে দেয় ক্ষণিকের আনন্দের জন্য কিন্তু তারা জানে না যে বাস্তব জিও হতে চলেছে কিন্তু বাস্তব যে জিও হতে চলেছে তার বা প্রমাণ কোথায় তাই নয় কি তার তো কোনো তথ্য নির্ভরশীল প্রমাণ আপনাদের কাছে নেই তো অন্যান্য অনেক লিডার ইতিপূর্বে তারাও বলেছেন যে হচ্ছে আমিও বলেছি আবার অনেকেই জিওকে ডাইরেক্ট সব কিছু সদর্থক বঙ্গোপসাগরের তলায় পৌঁছে দিয়েছে কিন্তু তারপরে আবার সেখান থেকে ডুবুরি মারফত উদ্ধার করে নিয়ে এসে বলছে হ্যাঁ জিও হবে এই ধরনের ব্যাপার সাপার চলছিল তো যাই হোক তথ্য নির্ভরশীল মানসিকতাটাই হলো প্রকৃত গঠনমূলক মানসিকতা এর আগেও আমরা কি কী পদক্ষেপ নিয়েছি সেটাও তথ্যের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি আর এখনো এই ফুল মিষ্টি আপনাদের কাছে দাবি করার অধিকারটাও আমার মধ্যে জন্মেছে এই তথ্য নির্ভরশীল মানসিকতার মধ্যেই বা মাধ্যমে দেখুন আমি যদি সাধারণ কোনো পার্শ্ব শিক্ষককে ডাকি যে আপনারা আসুন এসে এই তথ্য দেখুন তথ্য দেখে আপনারা দুটো প্রতিবেদন দিয়ে যান কোন সাধারণ পার্শ্ব শিক্ষক এলো দেখল এবং দেখে আপ্লুত উচ্ছ্বসিত আনন্দিত হয়ে গদগদ কণ্ঠে আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রশংসা বাণী ফেসবুক লাইভে হোক বা যে কোনো ভিডিও বার্তার মাধ্যমে হোক গুণগান গিয়ে চলে গেল আপনারা জানবেন উনি তো সাধারণ মানুষ ওনাকে যে কোনোভাবে কনভিন্স করে স্যারের পক্ষে কথা বলাতে বাধ্য করেছেন তার নয় কি তার প্রমাণ কি তাই আমি বলছি চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা সেখানে মাথা তো আমার থাকবেই থাকবেই স্বর ও যেমন স্পষ্ট থাকবে তেজালো থাকবে তেমনি মাথাও উঁচু থাকবে কেউ আটকাতে পারবে না আমি দীপ্ত কণ্ঠে আপনাদেরকে আবারও বলছি কোনো সাধারণ পার্শ্ব শিক্ষক নয় আপনারা তথ্য প্রমাণের ভিত্তিতে যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আসুন যারা সম্পূর্ণ আমার বিরুদ্ধাচরণ করেন আমাদের সংগঠনের বিরুদ্ধাচরণ করেন এই রকম যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আপনারা আসুন আপনারা তো আমাদের বিরোধিতা করেন চরম বিরোধিতা করেন এমন নেতৃত্বদেরকে বলছি আমি আপনারা আসুন গভর্নমেন্ট তথ্য সরকারি তথ্য দেখুন আমার কাছে আছে সেই তথ্য দেখে আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করে দু চার লাইন ফেসবুক লাইভে অথবা যে কোনো ভিডিও বার্তায় অথবা যে কোনো মাধ্যমে পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষক মহলকে জানিয়ে যান সম্পূর্ণ বিরোধী যারা বা বিরোধী হোক চাইনাই হোক যে কোনো সংগঠনের যে কোনো শীর্ষ নেতা আসুন আমার কাছে সরকারি তথ্য দেখুন দেখুন যে জিও হতে চলেছে কি না এক নম্বর কথা আর দু নম্বর কথা সেই জিওটা যে হতে চলেছে সেটা আমাদের দেওয়ার দরখাস্তের পরিপ্রেক্ষিতে কি না একথা আগের বারেও আমি ফেসবুক লাইভে এসে বলার পরেও তো আপনারা অনেকেই কটুক্তি করছেন আসলে ওই ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাই না যারা ঢেঁকি তারা ধান ভাঙতেই থাকবে তাদের পরিবর্তন হবে না আর যারা খুব জোরের জোরে ধান ভাঙছেন বিভিন্ন কিছু তথ্য সামনে আনার পরেও একদম নির্লজ্জভাবে আক্রমণাত্মকভাবে ধান ভাঙছেন আমি একজন চিকিৎসক হিসেবে আপনাদেরকে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে পারি ঠিক দিন আসুক নিঃসন্দেহে আমি আপনাদের সেই কতিপথ কতিপয় কয়েকজনের উদ্দেশ্যে বলছি আমি আপনাদের বাড়িতে গিয়ে চিকিৎসা দিয়ে আসব বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করি তো তাই এই সোশ্যাল ওয়ার্কটাও আমি করব আর শীর্ষস্তরের যে কোনো সংগঠনের নেতৃত্বকে আমি আহ্বান করছি আপনারা আসুন এসে আমি যে অথেন্টিক সরকারি ডকুমেন্টেশানের কথা বলছি সেই সরকারি ডকুমেন্টেশন আপনারা খুব ভালোভাবে দেখুন জাস্টিফাই করুন সেটা ফ্রড সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট সেটাও আপনারা দেখুন কোনো সমস্যা নেই আপনারা ইনকোয়ারি করুন সব কিছু দেখে শুনে যদি স্পষ্ট এটা বুঝতে পারেন কারণ স্পষ্ট সেখানে উল্লেখ করা রয়েছে যে আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে প্যারাটিচাস ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে দেওয়া মুখ্য সচিবের উদ্দেশ্যে দেওয়া দরখাস্তের পরিপ্রেক্ষিতে খোদ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি কমিটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই কমিটি সেভারাল টাইমস চারবার কোন কোন তারিখে কেমনভাবে কাদেরকে নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং করেছে কতবার এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের জন্যে এই মানবিক পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কত বড় সহানুভূতিশীল পদক্ষেপ নিয়েছে তার প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ছত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা নিঃসন্দেহে আপাতত কিছু না জেনে বিভিন্ন ভ্রান্ত ধারণায় বিশ্বাস করে কখনো পজিটিভ কখনও নেগেটিভ মেরুতে অবস্থান করছেন তাই আমি বলবো আমি যে এই অফারটা দিচ্ছি এটা অনেক বড় অফার এবং অনেক সৎসাহস এবং অনেক দম থাকলে তবে এই অফারটা দেওয়া যায় এখনও জিও প্রকাশ হয়নি সেই জায়গা থেকেই আমি এই অফারটা দিচ্ছি আপনাদেরকে এবং এই অফারের ভিত্তিতে আপনারা ফুল এবং মিষ্টি আনবেন বা আনতে পারেন সে দাবি আমি করতে পারি